অতিবৃষ্টি আর পাহাড়ি ঢলে বন্যা সৃষ্টি হয়েছে সিলেটে। তাই বন্যার কবলে পড়েছে সিলেটবাসী। সিলেট সদর উপজেলা তিন নং খাদিমনগর ইউনিয়নে একটি ছোট শিশু পানিতে পার হচ্ছে বেলা বানিয়ে, কলা গাছের দিয়ে বেলা বানিয়ে যখন পারাপার হচ্ছে তখন সে না পারার কারণে তার বাবা তাড়াহুড়া করে দৌড়িয়ে এসে তাকে বেলাতে ধরে নিয়ে উদ্ধার করে। এমন দৃশ্যটি আমাদের চোখে আজকে আমরা পড়েছি সিলেটের সদর উপজেলা তিন নং খাদিমনগর ইউনিয়নের বাওয়ারকান্দি এলাকায়। সম্মানিত ভিউয়ার্স, সিলেটে অতিবৃষ্টি আর পাহাড়ি ঢলে সৃষ্টি হয়েছে বন্যা। সেই বন্যায় মানুষের বিপদগ্রস্ত, বিভিন্ন রকম মানুষের বিপদ, বিভিন্ন রকম মানুষের পানিবন্দী হয়ে পড়েছে। ঘর বাড়িতে, অনেকের ঘর বাড়িতে পানি, আবার রাস্তাঘাটে সব কিছুতে পানি তলিয়ে নিয়েছে। সিলেটে এই তৃতীয়বারের মতো বন্যা কবলে পড়েন সিলেটবাসী। সিলেটে নিম্ন অঞ্চল, যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে সেদিকে মানুষের অনেক কষ্ট হয়েছে। সরকারি ত্রাণ তহবিল পাশাপাশি বেসরকারি তহবিল এগিয়ে আসার জন্য এলাকাবাসী অনেকে আমাদেরকে জানিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, যেটি দেখছিলেন আজকে আমরা সিলেটের সদর উপজেলা তিন নং খাদিমনগর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডস্থ সামাউরাকান্দি বাওয়ারকান্দি এলাকা থেকে সেই ভিডিওটি সংগ্রহ করেছি। একটি ভিডিও, তার সেই ছোট্ট শিশু বাজার করে পারাপার হচ্ছে বুর দিয়ে, অর্থাৎ কলা গাছ কাটিয়ে বুর বানিয়ে, তার নৌকা না থাকার কারণে। এক পর্যায়ে শিশুটি যখন নৌকা নিয়ে পার হয়ে, সেই বুর নিয়ে যখন সে কিনার লাগতে না পারার কারণে তার বাবা তাড়াহুড়া করে নেমে তাকে নিয়ে টানিয়ে তার বাড়িতে দিকে নিয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, সিলেটে অতি বৃষ্টি আর পাহাড়ি ঢলে এই সৃষ্টি হয়েছে বন্যা, যে বন্যার কারণে অনেক মানুষ এখন বেকারত্ব হয়ে পড়েছেন। সিলেট নিম্ন অঞ্চলে কিন্তু বেশিরভাগ মানুষ কৃষি কাজে নিয়ে ব্যস্ত থাকেন, সেই কৃষকরা এখন বেকারত্ব হয়ে পড়েছেন। ঘরে ভিতরে পানি, বাইরে পানি, তাদের ক্ষেত খামারে করার যে জায়গাগুলো রয়েছে সেগুলোতেও পানি তলিয়ে গিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, সিলেটে এই তৃতীয়বারের মতন বন্যা সৃষ্টি হয়েছে এবং বন্যা সৃষ্টির কারণে অনেকে ভোগান্তি পোহাতে হচ্ছে। আমরা দেখেছি স্কুলগামী ছোট ছোট শিশুরা নৌকা চালিয়ে তারা তাদের বাড়িতে ফিরছে, এমন দৃশ্যও আজকে আমাদের চোখে পড়েছে। সম্মানিত ভিউয়ার্স, সিলেটে বন্যার কারণে অনেক মানুষ ভুক্তভোগী হয়েছেন এবং দুর্ভোগে রয়েছেন। আসুন আমরা সবাই মিলে তাদের পাশে এসে দাঁড়াই।